সকল সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আপনারা যে সমস্ত মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন আমরা খেয়াল দিয়ে ধরতেছি, তা হলো আমাদের পাঙ্গাস মাছের পোনা। আমরা এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে
আরে মেয়ে আছে না মাঝখানে কয়েকটা ছবি এই
5000 পিস মাছ বিক্রি করা হইতেছে, 5টা করে গণনা করা হইতেছে।
3 3 3 3 3 4 4 4 4 5 6 4 4 4 4 4 5 5 10 12 10 10 11 11 37 38 38 38 39 40 40 40 40 40 40 40 40 40 41 41 41 41 41 41 41 42 42 42 42 42 43 43 43 43 43 43 43 43 43 46 46 47 45 50 50 50 50 52 52 52 52 52 53 53 53 53 54 54 54 54 54 55 72 72 72 72 72 74 74 74
যাদের পাঙ্গাস মাছের পোনার প্রয়োজন তারা আমাদের কাছ থেকে, আমাদের পুকুর থেকে আপনারা এসে নিয়ে যেতে পারবেন, এবং কি আমাদের ফার্ম থেকে। আর এই সমস্ত পাঙ্গাস মাছে আমাদের মতোই আপনারা খাওয়াইতে পারবেন, ভাসমান ফিড খাওয়াবেন, ভাসমান কিংবা ডুবন্ত ফিড, যে কোনো দুইটা থেকে একটা খাবার ওদেরকে আপনারা খাওয়াইলে দেখা যাচ্ছে 4 থেকে 5 মাসের ভিতরে আপনারা এক একটা মাছ 1 কেজি ওজন করতে পারবেন। আর 1 কেজি মাছ আপনাদের উৎপাদন খরচ যাবে মিনিমাম 60 টাকা থেকে 70 টাকা। যদি এই সমস্ত মাছের পোনা চাষ করার জন্য আগ্রহী হয়ে থাকেন তাহলে যে কোনো সময় আমাদের কাছ থেকে এই সমস্ত পাঙ্গাস মাছের পোনা নিতে পারেন আমাদের কাছ থেকে।
74 74 74 74 74 76 76 76 76 77 87 82 82 82 82 82 82 86 86 86 86 87 87 87 87 88 88 88 94 94 94 94 95 95 97 97 98 98 98
আর এই মাছের সাথে কাপ জাতীয় মাছ দিতে পারবেন, রুই, মিরকা, সিলভার, ব্রিকেট, কাতল, তেলাপিয়া, সব মাছ মিশ্র চাষ করা যায় পাঙ্গাস মাছের সাথে। আর এই মাছটি বাজারে অত্যন্ত ভালো চাহিদা রয়েছে, যার জন্য এই মাছটি আমাদের দেশে ব্যাপক পরিমাণে চাষ হচ্ছে, যার জন্য আমাদের পাঙ্গাস মাছের চাহিদাটা অনেক।
98 98 96 96 96
কারণ এই মাছগুলো ছোট বড় সকলেই খেতে খুবই ভালোবাসে।
88 88
যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
84 84 84।
ধন্যবাদ।